ফাইনালি গাইস, আমাদের বাড়িতে খাউন আর খাউন। ঈদের দিন বড় বাগে, কালকে আমাকে বাগে, আজকে হলো ইষ্টি।
আজকে হলো ফোন করছে, ইষ্টি আইতেছে।
ইষ্টি আইতেছে, নতুন ইষ্টি।
তাহলে তোমরা আর কোনানে যাইতে পারতেছ না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এইটাই।
বড় বিপদে আছাও। যাই হোক, ইষ্টি আসা ভালো, ইষ্টি হলো আল্লাহর পক্ষ থেকে আসে, কিছু করার নেই, ইষ্টি তো আসবেই।
ঝামেলা তো থাকবেই।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, সকাল সকালে গরুর গোস্ত কাটতেছে, সেমাই রান্না করতেছে, পোলাও রান্না করবে, সব মশলাপাতি সব নিয়ে হাজির হয়ে গেছে।
হতাশ হলে কাম হবে না।
আমাদের বাড়িতে আজকে আত্মীয় আসবে। এই যে, তো পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে এইদিকে, এই যে আমাদের ছোট পাখি, দুইটা ছোট পাখি, এই যে ওই যে আরেকটা কো কো দেখা যায় না তো, ওই যে। তারা সকাল সকালে খেলাধুলা আরম্ভ করছে। এই যে বাবা, এই যে ওই দেখেন, এই যে ঘর পুছতেছে, ঘর মোছার কাজ পারে সে খুব ভালো করে। সে প্রস্রাব করে, তারপরে হাতের কাছে যা পাবে সেটা দেয়, মোছা আরম্ভ করবে। আবার মাঝে মাঝে প্রস্রাব চাইখাও দেখে কেমন রকমের হয়েছে, লবণ কম হয়েছে নাকি মুতের মধ্যে। তো সবাই এই যে নাচে দেখছেন, ডিজে গানের নাচ দিবা নিছে এখন। ওরে বাবা গো বাবা বাবা। তো এই যে এটা হচ্ছে আমার মা, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। এই যে বাবা, তো তারা খেলাধুলা করতেছে। গাইস, এই যে আমাগো বড় গেদি গোস্ত রান্না করতেছে, খুব মজা হবে। বাবা, মজা করে রান্না কিন্তু। হ্যাঁ, ঠিক আছে। এই যে দেখেন রান্নাবাড়ি চলছে, আমাদের আত্মীয় আসবে আজকে। তো আমরা আজকে গোস্তর সাথে আলু মিশিয়ে দিছি, কারণ হচ্ছে গোস্ত হচ্ছে আমাদের আলুটাই মজা লাগে বেশি, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ। তো রান্না হইতে থাক, আমরা এদিকে এই ফাঁকে আমাদের আত্মীয়দের জন্য রান্না বাড়া হচ্ছে, আর এইদিকে আমাদের জন্য সকালের খাবার। আত্মীয়রা আসবে হয়তো আর দুপুর দুপুর টাইমে। তো আমাদের জন্য আজকে সকালে ডিম বোনা, ডাটা ভাজি, এই যে ফুচ্ছি পাতেছে না লন। তো এদিকে আমাগো বড় পাখি ছাইমা, তো ছাইমা গেদি একটু জ্বরে অসুস্থ হয়েছে, দেখতেই পারছেন, সে শরম পাইতেছে। আসলে অনেক দিন যাবত সে আবার খালি জ্বর আসে। বাবা, সবাই দোয়া করবেন। এই দেখেন হাসি দিছে আবার, এত জ্বর তারপরেও কিন্তু সে হাসি মুখে থাকে। তো আর এইদিকে আপনাদের আরো দেখাই, ওই যে জানালা দিয়ে দেখাই, ওই যে আমাদের গ্রামীণ পরিবেশ। আর হচ্ছে ওই যে আমার বাবা গরুর জন্য ঘাস কাটতেছে। দেখেন কি সুন্দর অসাধারণ দৃশ্য আমাদের গ্রামের। তো গ্রামকে যারা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি like, comment, share করবেন, সবার কাছে অনুরোধ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।